রাজধানী নয়াপল্টনে মৌন মিছিল করছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। সেখানে আছেন আমাদের আরেকজন সহকর্মী মোহাইমিনুল খান অপু। আমরা সরাসরি চলে যাব সেখানে। অপু, কি বিস্তারিত তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন।
দিশা, কিছুক্ষণ আগে কিন্তু এই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত তাদের যে মৌন মিছিল, সেই মিছিলটি কিন্তু শুরু হয়েছে। আমরা যদি দেখাতে যাচ্ছি যে আমাদের ঠিক বাম পাশেই কিন্তু এই মিছিলটি সুশৃঙ্খলভাবে তারা কিন্তু এই মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন। তারা পল্টনে প্রথমে দুপুরের পরপর কিন্তু তারা এখানে এসে জমায়েত হতে শুরু করেন। তারপর তাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা তাদের বক্তব্যগুলো দিয়েছেন। কিছুক্ষণ ঠিক 10 মিনিট আগে এই মিছিলটি শুরু হয়ে কাকরাইল মোড় হয়ে কিন্তু তারা এটি মালিবাগের দিকে যাচ্ছে এবং তারা নানান ধরনের স্লোগান দিচ্ছেন, যেটি বলছেন তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, এ ধরনের স্লোগান কিন্তু তারা তুলছেন। পাশাপাশি রাস্তা সড়কের এই মুহূর্তে কিন্তু দুই পাশ দিয়ে তারা শৃঙ্খলভাবে এই মিছিলটি কিন্তু এগিয়ে যাচ্ছে। মিছিলের ঠিক সামনে এখানে কিন্তু নারী নেতৃবৃন্দ তারা রয়েছে, তাদেরকে আমরা দেখতে পেয়েছি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তার পিছনে আমরা দেখতে পেয়েছি যে ইশরাক হোসেন বিএনপির অন্যতম নেতা, তাকেও আমরা দেখতে পেয়েছি। এবং এই মিছিলটি কিন্তু মাত্র শুরু হলো, এর রেশ কিন্তু একেবারে পল্টন বিএনপির যে পার্টি অফিস রয়েছে তার থেকেও কিন্তু ছাড়িয়ে রয়েছে। তারা কিন্তু নানা স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছে এই পল্টনের এই এলাকায়। তারা জিয়া সৈনিক সেটি তারা বারবার বলছেন এবং সেই জুলাই মাসব্যাপী যে তাদের কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে কিন্তু তারা আজকে এই মিছিলটি তারা কিন্তু করছে। পাশাপাশি ঢাকা মহানগর উত্তর বিএনপিরও কিন্তু মিছিল আজকে চলছে, যেটাতে বিএনপির স্থায়ী কমিটি সালাউদ্দিন আহমেদ এটির নেতৃত্ব দিচ্ছেন। দিশা।